আগামী কদিন আবহাওয়া গোটা পশ্চিমবঙ্গের প্রতিদিনই বৃষ্টি, এটা হচ্ছে প্রথম ইয়ে। অ্যাকচুয়ালি আগামী দু তিন দিনের মধ্যে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের আহ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেরও কিছু অংশে এবং সিকিমে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে দু তিন দিনের মধ্যে। আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই, ইনক্লুডিং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, সমস্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে উনত্রিশ তারিখ, তার- তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা, more than seventy five percent area of every district, হ্যাঁ, লাইকলি টু রিসিভ রেনফল। আর উত্তরবঙ্গতে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওখানেও চিত্রটা একই, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে either fairly widespread or widespread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর বেশিরভাগ জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ হচ্ছে শনিবার মনে হয়, তাই না? তিরিশ তারিখ, নো, তিরিশ তারিখে শনিবার, তিরিশ তারিখ মানে শুক্রবার, whatever date day may be, that is thirtieth May actually. আর একত্রিশ তারিখেও একই চিত্র। একত্রিশ তারিখে আপনার আহ, পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এক তারিখে দক্ষিণবঙ্গের রেনফলের রেনফলটা কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানেই খালি বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটা জেলা, সেখানে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো এক তারিখ। আর দু তারিখে আহ, দু তারিখে রেনফল অনেকটাই কমে যাচ্ছে। দু তারিখে দার্জিলিং, জাল- জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলোতেই খালি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে সমস্ত জেলা, সেই জেলাগুলোতে আইদার স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবারে আসা যাক আপনার ভারী বৃষ্টি, থান্ডারস্টর্মের ইয়ে। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে because of isolated thunderstorm, lightning, then your gusty wind, with speed thirty to forty kilometer per hour or somewhere forty to fifty kilometer per hour. Jalpaiguri, Alipurduar, Cooch Behar এই তিন জায়গাতে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া আছে। দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদা, মানে প্রায় সবকটা জেলাই বলতে পারে, ওই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া আছে। আর দক্ষিণবঙ্গের পশ্চিম দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং আপনার হুগলি, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মানে যেটা দাঁড়ালো, উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আইদার ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে অবশ্যই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind somewhere thirty to forty kilometer per hour, somewhere forty to fifty kilometer per hour. এটা গেল উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে তিরিশ তারিখে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অনেকগুলি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে for your isolated heavy to very heavy rainfall এবং isolated thunderstorm with lightning and gusty wind with speed thirty to forty kilometer per hour or forty to fifty kilometer per hour. Details হচ্ছে এইরকম যে উত্তরবঙ্গের আপনার যে উপরের যে পাঁচটা জেলা আছে তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে scattered heavy to very heavy rain with isolated extremely heavy rainfall, যেটা কিনা মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে। কোন কোন জেলা? Darjeeling, Jalpaiguri, Alipurduar extremely heavy rainfall হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে আর আর উত্তর চব্বিশ উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলো বাদ দিয়ে বাকি যে জেলাগুলো আছে ওই জেলাগুলোতেও আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর যে সমস্ত জেলাতে আপনার এক্সট্রিমলি হেভি রেনফল বা হেভি টু ভেরি হেভি রেনফলের কথা বলা হয়েছে সেই সব জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর যেখানে শুধু হেভি রেনফল বলা হয়েছে সেগুলোতে সব হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা হলো আপনার তিরিশ তারিখে। একত্রিশ তারিখে কমে যাচ্ছে। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিনাজপুর, দুই দিনাজপুরই এবং মালদাতেও ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। এটা হলো একত্রিশ তারিখ। এক তারিখে বৃষ্টিপাতের তীব্রতা অনেকখানি কমে গেছে, কেবলমাত্র দার্জিলিং, আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের জন্য সম্ভাবনার জন্য, এবং আলিপুরদুয়ারে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হতে পারে, হলুদ সতর্কবার্তা। এটা হচ্ছে এক তারিখ। আর দু তারিখ মানে সপ্তম দিনেতে কোনো ওয়ার্নিং নেই। That's all.
এই বৃষ্টিপাতের কারণটা কি?